ভিজিট করার সুযোগ পেয়েছি আমরা, এটাই কিন্তু তার বাস্তব প্রমাণ। সকলেই করতালি চাই, করতালি চাই, করতালে করতালি চলবে, মিউজিক চলবে, করতালি চলবে, মিউজিক চলবে, করতালি চলবে। ফটো সেশন, ফটো সেশন, দ্রুত ফটো সেশন করেন। যারা যারা ছবি তুলে নেওয়ার আজকে নিয়ে নেন। আজকে আমরা পেয়েছি D X N Gazipur mega seasonal প্রোগ্রামের স্টেজে আজকে পেয়েছি টিএসআইবি অ্যাচিভার। সকলেই ছবি তুলে নেন, সকলেই ছবি তুলে নেন। জি, ধন্যবাদ সকলকে।